হ্যালো আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। সকালবেলা ঝাড়টা দিয়ে চা করে নিয়ে চাটা খেয়ে দিয়ে এদিকে সকাল সকাল আজকে রান্না করছি। তো গাছ থেকে এখনই কেটে নিয়ে আসলাম লাউয়ের ডগাগুলো, অনেকগুলো হয়ে আছে, তো কটা কেটে নিয়ে আসলাম, আলু দিয়ে রান্না করব আর একটা ভাজি করে নেব। তো আজকে সকালবেলা বেশ রৌদ্র উঠে গেছে। তো আজকে রৌদ্র উঠলেও আর কাপড় ধুতে ইচ্ছে করছিল না, কারণ প্রতিদিন কাপড় ধুতে হয়। দু একটা কাপড় আছে ধোয়ার, জামানের ছেলের জামা, তো ওগুলো ধোয়ার ছিল, তো থাক আজকে, কালকেই ধুয়ে দেবো। আর এখানে লাউয়ের ডগাটা কাটতে কাটতেই নিয়ে এসেছে মাছ। তো মাছ আজকে ভেজে নেব, ভাজাই করব। আর এখানে আলুগুলো আমি সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, ওগুলো বের করে নিয়ে ভাজাভাজি করে নিয়েছি আগে, তারপরে লাউয়ের ডোকাটা দিয়ে দেবো। তো এটাই রেখে দেবো দুপুরেরও জন্য। দুপুরে একটা শুধু ডাল করে নেব, হয়ে যাবে। মেয়েকে বললাম যে এগুলো দিয়ে এই টাইমটা খেয়ে নাও। আর এই যে ধনিয়াগুলো নিয়ে এসেছে হাটের দিনে, চার পাঁচ দিন হয়ে গেছে, অনেকগুলো নিয়ে এসেছে, তো শুকিয়েও গেছে, ওগুলোই দিয়ে দিচ্ছি। তো হাটের জিনিস তো শুকিয়ে যাবেই। আমার এদিকে ভাত হয়ে গেছে আর সবজিটা এখনও হচ্ছে, কড়াইতেই আছে, এখনও নামাইনি। তো মেয়েকে এদিকে খেতে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে। সকালবেলা ও চিড়ে খেতে চায় না, আর ওর ভাইকে নিয়ে আছে এখানে। আর আমি এখন ছেলেকে পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দিয়ে এখন একটু কাজলের ফোঁটা দিয়ে দিচ্ছি। তো কান্না করছিল ও। এখন ঠান্ডার দিন, প্রতিদিন এখন আর চান করাই না, গরমের দিনে প্রতিদিনে চান করা করাতাম। তো এখন চার পাঁচ দিন পর পর চান করাই আর মুছে দেই শরীরটাকে গরম জল দিয়ে, কাপড় দিয়ে। আর এখন এই যে মোবাইলে নিজের ছবি বা কারো ছবি দেখলে ও ধরতে চায়, আর আয়নার দিকে ওকে নিয়ে গেলে না মানে কীরকম করে ধরতে চায়, নিজেকে দেখে। এখন মানুষ চেনা হচ্ছে, এখন আর নতুন মানুষের কাছে যেতেও চায় না। ছেলেকে মুছে মুছে দিয়েছি, এখন দোলনাতে দিয়ে দেবো, ঢুলবে একটুখানি। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর দেখো অনেক দিন পর আমি মেহেন্দি পরছি আজকে। তো সরস্বতী পুজোর সময় মেয়ে নিয়েছিল মেহেন্দিটা, শেষ হয়নি, একটুখানি আছে, তো ও পরলো, বলছে যে মা তোমাকেও দেই। আর দেখো এখানে আমরা রৌদ্রও তাপাচ্ছি খাওয়া দাওয়ার পর, আর মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে আমাকে। আর আমার দ্বারাই কিন্তু মেহেন্দি পরা হয় না, কারণ আমি কোনো ডিজাইনই করতে পারি না সুন্দর করে। আমার মেয়েই যতটা পারে তো আমিও ততটা পারি না। তো ওকে ওই দিচ্ছে ভালো করে, ভালো হয়েছিল, খুব সুন্দর রঙও হয়েছিল মেহেন্দিটা। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা।